হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে বানাবো ঢ্যাঁড়স কাঁচা আম দিয়ে টক মিষ্টি ঝাল টক বা চাটনি। তাহলে দেখো কিভাবে বানাই রেসিপিটা। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে গরম করে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। করার পর পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তারপর আবার হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে ভাজতে হবে যতক্ষণ না ঢ্যাঁড়সের হড়হড়ে ভাবটা ওটা না কাটে ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে এবার ঢাকা দিতে হবে 1 মিনিটের জন্য। একটু ঢাকা দিয়ে দিতে হবে যাতে একটু সেদ্ধ হয়ে যায়। সেদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। 1 মিনিট ঢাকা দেওয়ার পর খুলে আবার একটু নেড়ে নিতে হবে, ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার ঢ্যাঁড়সটা নামিয়ে নিতে হবে। এবার ওই কড়াইতেই পরিমাণ মতো তেল দিয়ে শুকনো লঙ্কা একটা আর পাঁচ ফোড়ন একটুখানি অল্প দিয়ে একটু ভাজা করে নিয়ে তার মধ্যে আমের টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ওর মধ্যে হাফ চামচ হলুদ আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে হাফ চামচ পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ভাজা ভাজা একটু নেড়ে নিতে হবে, ভেজে নিতে হবে। তারপরে কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দুটো আর সাদা কালো সর্ষে 1 চামচ দিয়ে বেটে নিয়ে সেই বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর বাটনা বাটার যে জলটা সেটা দিয়ে দিতে হবে। তারপরেও পরিমাণ মতো জল দিতে হবে। যে যেমন জল দিলে ঝোল খাবে টকের, সেই পরিমাণ মতন একটু জল দিয়ে দিতে হবে। আর সেদ্ধও হবে একটুখানি, হাফ সেদ্ধ হয়ে গেছে, তো আর একটু সেদ্ধ হবে, তার জন্য পরিমাণ মতন একটু জল দিয়ে ওটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে 2 মিনিটের জন্য ফুটিয়ে নেওয়ার পর এবার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে ওগুলোকে একটু ঘেঁটে দিতে হবে। প্রত্যেকটা আম একটু ঘেঁটে দিতে হবে, দিলে ভালো টেস্ট হবে। এবার ওর মধ্যে ঘেঁটে দেওয়ার পর ওর মধ্যে এবার ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে।
ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে ফুটিয়ে নিয়ে এর মধ্যে এবার আমার যে পুরনো 1 বছর আগের আমের আচারের মশলা 1 চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই মশলাটা দিলে যে কোনো টক বা চাটনি খুব টেস্টি হয়। আর এইভাবেও যারা টক খেতে ভালোবাসে এইভাবে নাবিয়েও তারা গরম ভাতের সঙ্গে খেতে পারে। আর আমাদের বাড়িতে একটু মিষ্টি খেতে ভালোবাসে, তার জন্য আমি 1 চামচ 1.5 চামচের মতন একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে ফুটিয়ে নেবো। চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। এইভাবে টকটা বানালে খুবই টেস্টি হয়, আর গরম ভাতের সঙ্গে এই টক দিয়ে খেলে খুব ভালো লাগে, আর কিছুই লাগে না। আর যারা টক খায় তাদের তো খুবই ভালো, আর মিষ্টি মিষ্টি যারা খায় তাদেরও খুবই ভালো। যাক, এইভাবে বানানোটা যদি তোমাদের পছন্দ হয়, আমার রান্নাটা যদি পছন্দ হয় তাহলে শেয়ার আর লাইক করবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।